জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন অপু ওহাব। অপু, এই পর্যন্ত একজনকে আটক করার খবর আমরা জানি, হাবিবুন নবী নামে একজনকে আটক করা হয়েছে। আর সবশেষ কি খবর আছে আপনার কাছে?
নিশি, এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সে কিন্তু এজাহারভুক্ত আসামি নয়, কিন্তু তাকে ওই সময় ওইখানে অর্থাৎ প্রান্তিক গেটের যে পাশে তাকে দেখা গিয়েছে, পুলিশ এমনটি বলছিলেন। এর বাইরে কিন্তু পুলিশ অভিযান চালাচ্ছে। আশুলিয়া থানার ইন্সপেক্টর আবু বকর সিদ্দিকের সাথে আমার কথা হয়েছে, তিনি বলছেন যে তারা অভিযান চালাচ্ছেন, বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত নতুন করে আর কাউকে আটক করতে পারেনি। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুপুরের দিকে আমার সাথে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সাথে কথা হয়েছে, তিনি বলছেন যে এরই মধ্যে তদন্ত কমিটি কাজ শুরু করেছে। সিসি ক্যামেরার ফুটেজ এবং তখনকার যে ভিডিও ফুটেজ সেগুলো তারা সংগ্রহ করেছেন এবং সেগুলোকে রিসার্চ করে দেখে বুঝে, অর্থাৎ কেউ যেন কোনো একটি নিরপরাধ ব্যক্তি যেমনটি সাধারণ না পায় সেটি যেমন নিশ্চিত করতে চান, পাশাপাশি একজন দায়ী ব্যক্তিও যেন এখান থেকে মুক্তি না পায় তেমনটি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছিলেন। এর বাইরে নিশি, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো কর্মসূচি ছিল না আন্দোলন, অর্থাৎ এই নিহত শামীমের বিচারের দাবিতে অথবা অন্য কোনো কারণে, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে একটি বিক্ষোভ মিছিল করে স্মারকলিপি দিয়েছে। বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতি, অনেক শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীরা বলছিলেন যে এটি মূলত সাধারণ যে ছাত্র রাজনীতির প্রতিহিংসার ফসল, এই জন্য বিশ্ববিদ্যালয় থেকে যেন ছাত্র রাজনীতি চিরতরে বন্ধ করা হয় এমনটি দাবি করে কিন্তু বিক্ষোভ মিছিল করেন এবং উপাচার্যের কাছে স্মারকলিপি দিয়েছেন। নিশি।
অপু, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছিলেন অপু ওহাব।